সালামু আলাইকুম দুদিন ধরে আপনারা মিডফোর্ডের যে ঘটনা দেখছেন সেটা মর্মান্তিক এটা ভাষায় প্রকাশ করার মতো না এবং আমি নিজে বেশ শক্তি সাহস নিয়ে ভিডিওটা কয়েকবার দেখতে গিয়েছি পঁচিশ তিরিশ সেকেন্ডের পরে আর যেতে পারি না এটা যাওয়ার মতো না এটা সুস্থ কোনো মানুষের পক্ষে দেখাও সম্ভব না করার তো বহু পর কিন্তু ঘটনা ঘটেছে আমরা সারা দেশের মানুষ এটা দেখেছি দেখে সবাই ঘৃণা প্রকাশ করেছে এবং আমরাও একইভাবে কিনা প্রকাশ করছি এবং যেই ব্যক্তি নিহত হয়েছেন তার পরিবারের প্রতি সহানুভূতি প্রকাশ করছে ঘটনা কী ঘটেছে সেটা আপনারা এরই মধ্যে জেনেছেন আমি এর ব্যাকগ্রাউন্ডের কিছু তথ্য আমার কাছে এসেছে সেই জিনিসগুলো নিয়ে আলোচনা করব আমরা বাংলাদেশের মোটামুটি এখন যদি হিসাব করা যায় যদিও বিএনপি খুব কষ্ট পায় যে চাঁদাবাজ চাঁদাবাজ করা খুব কষ্ট পায় তো মূলত বিএনপি এই মুহূর্তে একটা মানে একটা চাঁদাবাজ পার্টি হিসেবে সারা দেশের মানুষের কাছে আলোভূত হয়েছে এটা অস্বীকার করার কোনো কারণ নেই যদি অস্বীকার করে ইলিয়াসকে এরিয়ার থাকে গালাখালি করেন আপনার ড্যামেজ হবে যেভাবে বৈঠক থাকবে ড্যামেজ যা আলোচনা হচ্ছে সেটা নেন যদি মতো করে তারপরে কথাবার্তা বলেন তাহলে আপনার আপনাদের কিছু এখন নতুন সাংবাদিক ইউটিউবার টিকটক আর কিছু বের হয়েছে আপনাদেরকে এখন ভীষণ রকমের ওন করে বিএনপিকে তারাই মনে হয় বিএনপিকে গেল পনেরো বছর ধরে মানে আজকের এই জায়গায় ক্ষমতায় আনার জন্য সব কিছু করেছে তারা বাঁচাইতে পারবে না চাঁদাবাজি হচ্ছে সারা দেশে হচ্ছে লক্ষ লক্ষ কয়েক লক্ষ মানুষ বাংলাদেশে এই মুহূর্তে চাঁদা দেয় কিন্তু যে মানুষগুলো চাঁদা দেন আমার এই ভিডিওটা যারা দেখবেন আপনাদের কাছে একটা কোয়েশ্চেন করি আচ্ছা বলেন তো বিএনপির একজন কর্মী একজন নেতা আপনার দোকানে গেল যাওয়ার পরে আপনাকে বলা একটা চাঁদা দেয় এতদিন আওয়ামী লীগকে দিয়েছে যে এখন আমাকে দে তারা দিচ্ছে না নিয়ে আসলো দোকানের সামনে নিয়ে গেল নিয়ে যে আপনাকে কিছুক্ষণ পেটালো পিঠায় তারপরে আপনার অর্থমৃত অবস্থায় রাস্তায় পড়ে আছেন সেখানে আবার পাথর দিয়ে আপনার বুকের মধ্যে জোরে জোরে মারছে আপনার মৃত্যু পর্যন্ত এভাবে পাথর দিয়ে মারতে থাকবে একটু চিন্তা করেন তো এটা কি কোথাও কি ঘটেছে এরকম ঘটনা এটা কি সম্ভব আপনি একটু মানে একটু মানে চোখ বন্ধ করে কল্পনা করেন আপনার দোকান থেকে ওই বিএনপির যেই নেতা এলাকার যুব দলের যুব দলের সভাপতি সেক্রেটারি বা তার লোক যারা এসে চিন্তা করেন একটু চোখ বন্ধ করে যে সেই লোকটা আসলে আমার এরকম এরকম এটা কি সম্ভব কখনো প্রশ্নই আসে না এর আগে আরেকটা ঘটনা ঘটেছে ঠিক এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা ছেলেকে সে কিছুটা আপনার শুনেছে যে বুদ্ধি প্রতিবন্ধী টাইপের তার ধরে আনলো ভাত খাওয়ালো ভিডিও দেখলাম আমরা সেটা কিছুক্ষণ পরে আবার সে নাই দুইটা ভিডিও ছড়িয়ে পড়লো একদম স্যাড মিউজিক একটা ভিডিও আমার মনে আছে ওই ভিডিওটা প্রথম যেখান থেকে এসছে যে আইডি থেকে যে মোবাইল থেকে তিনি স্যাড মিউজিক দিয়ে তারপরে সেটা ছেড়েছেন ওই স্যাড মিউজিকটা ওই অডিওটা থেকে সরানো যেখানে ওইটাই সব জায়গায় চলেছে এখন আমার একটু বলেন ভাত খাইয়ে তারপরে সাথে সাথে একটা মানুষকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো এরকম একটা জায়গার এই ছোট ছোট বাচ্চারা এরা একটা মানুষকে মেরে ফেলবে এটা আপনার বিশ্বাসযোগ্য মনে করেন একটা একটা মার্ডার সম্পর্ক একটা যেভাবে চাঁদাবাজি নিয়েও চাঁদা না দেওয়ার কারণে এই দেশে মানুষ কম হয়েছে এরকম ঘটে তো একটা জিনিস বলেন তো একটা মানুষকে যেইভাবে সে মারল এটা কি সম্ভব কোনোভাবে এটা এটা কীভাবে মারল আপনাদের মনে আছে পাঁচ তারিখের আগে ওই যে সমীকা হিসাবে যেই ছয় নম্বর স্বামীটা আছে আপনার মোহাম্মদ আলী আরফাল সে একটা কথা বলেছিল যে স্টুডেন্টদেরকে নাকি ড্রাগ করা হয়েছে এই ড্রাগ এটা কিন্তু কথাটা মিথ্যা বলেছে কিন্তু এটা কিন্তু একটা একটা মানে ভীষণ রকমের ঘটে এই ঘটনা ড্রাক করে কি করে একটা মানুষ যখন ফোন করতে যায় সে মত থেকে তাকে দিয়ে ফোন করে আমি এরকম অনেকের ইন্টারভিউ নিয়েছি কাজ করি তাদেরকে দেখেছি সিরিয়াল কেনকে দেখেছি তারা তাদের বক্তব্য আমরা অনেক সুস্থ থাকেন কীভাবে এখন একটা মারা গেছে আপনার সাংবাদিক আফতাব ভাই সাংবাদিক আফতাব উনি মারা যাওয়ার পরে ওনার খুনিদের ইন্টারভিউ নিয়েছিলাম আমি ধরার অভিযানেও ছিলাম আমি র্যাবের সাথে তো ওদের যে আপনি মারলেন মারার পরে সারা ঘুমাইলেন কিভাবে বলতেছে গা খাইছি রাজা খাই ঘুমাইছি তো এই হয়েছে অবস্থা এখন এই বিষয়গুলোতে যেটা হয় কোনো না কোনো একটা পক্ষ তাদেরকে ডাইরেক্ট করেছে এই পরিকল্পনা আমি যেটা মনে করি বিচার বিভাগের তদন্ত কমিশন যদি গঠন করা নিরপেক্ষ যদি তদন্ত হয় এখন তো জার্জদেরকেও ক্যান্টনমেন্ট থেকে ফোন দেওয়া থ্রেড করা জামিন বাতিল করা হয় ইস্টে অর্ডার দেওয়া হয় যদি নিরপেক্ষ আসলেই করতে দেওয়া হয় এবং ইউনোজ সরকার যদি এটা নিশ্চিত করতে পারে আমি গ্যারান্টি দিয়ে বলে রাখলাম এই খুনের ঘটনার পেছনে ডিজিএফআই তাদেরকে অনেক দিন ধরে প্যাট্রোনাইজ করেছেন এবং তাকে যারা এই ঘটনা সাথে ছিল তাদের জিজ্ঞাসাবাদ করেন এদেরকে সে হয়তো জানে না যেটা যে আর্মি লোক বা এবং এমন কোনো মেডিসিন তাকে দেওয়া হয়েছিল যে মেডিসিন খেয়ে তারপরে সে ওখানে গিয়েছিল এছাড়া কোনো দিন এই ধরনের ঘটনার কোনো সম্ভব নয় আজকে পাথর চাপা দিয়ে চাঁদা না দেওয়ার জন্য মেরে ফেলা আর সেই দিনের ঘটনা এই দুইটা ঘটনা একই শুধু কথা এর বাইরেও আরো অনেক ঘটনা ঘটেছে কয়েকদিন পর পর ধর্ষণের বন্যা বয়ে যাচ্ছে কয়েকদিন পরপর ছিনতায়ের বন্যা বয়ে যাচ্ছে এই ঘটনা দুইটার সাথে মেলালে কি দাঁড়ায় সেটা নিয়ে আমার আজকের আপনি দেখেন যদি নাকি নিউজটা এইভাবে আসত আমি এটা নিয়ে এলাকায় খোঁজ নিয়েছি খোঁজ নিয়ে জানলাম যে এই যে ছেলেটা মারা গিয়েছে এই সোহাক তার তিনি হচ্ছে গিয়ে চকবাজার থানার একটা ওয়ার্ডের সদস্য সচিব প্রার্থী এবং এই যে মৃত্যুর ঘটনাটা ঘটেছে এটা এরকম না যে দোকানে গিয়েছে চাঁদা আনতে গিয়ে এখানে চাঁদাবাজির কোনো ঘটনাই নাই চাঁদা নিয়ে এখানে কোনো ঘটনাই ঘটে নাই এখানে চাঁদাবাজি কে করবে সেইটা নিয়ে দুই পক্ষের মধ্যে সংঘর্ষ হয়েছে সোহাগের একটা ভাঙির দোকান আছে আপনারা জানেন যে বাংলাদেশে রাজনীতি যারা করে এই ফকিন্নির বাচ্চাদের ডিশের ব্যবসা ময়লার ব্যবসা তারপরে এই ভাঙড়ি টাকা দোকানপাট তারপরে ফুটপাতের এগুলো কার পক্ষে থাকবে কে কোন এলাকার নিয়ন্ত্রণে থাকবে এটা নিয়ে ফকিনির বাচ্চাদের যুদ্ধ হয় কামড়া কামড়ি হয় এই কুকুরের সানাদের যে কামড়া কামড়ি সেই কামড়াকামড়ির একটা ফসল হচ্ছে এইখানে এই জায়গায় দোকান দেওয়া নিয়ে এই দুই গ্রুপের মধ্যে যে আমার এটা এই এলাকায় তুই ভাঙড়ি নিয়ে নিতে পারবি না দুই এলাকায় করতে পারবি না অন্য এলাকায় যা এটা নিয়ে জ্ঞানজানের সূত্র ধরেই এই মারামারি হয়েছে এবং এই দ্বন্দ্ব চলছে আজকে কয়েক মাস ধরে কত দুই দিন আগের ঘটনা কিন্তু হুট করে চাঁদা আনতে গিয়েছে আর দেয় নেই বাইরে এনে তারপরে পেটেল এরকম না বিষয়টা এই ঘটনা নিয়ে দুই গ্রুপের দ্বন্দ্বে এক গ্রুপ আরেক গ্রুপকে হত্যা আচ্ছা এবার আমাকে বলেন যদি নিউজটা এরকম আসত যে চাদা বাজি কেন্দ্র করে বা এলাকার আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে যুব দলের দুই দলের সংঘর্ষে বা দুই এক দলের ইয়েতে আরেক দল মৃত্যু হত্যাকাণ্ডের শিকার হয়েছে এই ধরনের করে যদি নিউজটা আসত যেভাবে এটাকে ছড়ানো গেছে যেভাবে এটাকে দিয়ে মানুষকে কেলানো গিয়েছে। এইভাবে পক্ষকেই ঘেনা জানাইতো এটা নিয়ে হাসাহাসি হইতো এটা নিয়ে অনেক আলোচনা হইত সব ঠিক আছে একই রকম হইতো কারণ হত্যাকাণ্ডটা তো ভয়ঙ্কর যেভাবে মারা হয়েছে এইটা তো এটা কোনো সভ্য মানুষের পক্ষে সম্ভব না এবার একটা পয়েন্টে আসেন প্রথম হচ্ছে ভিডিওটা করলোকে ভিডিওটা ছড়ালো কে তারপরে গণমাধ্যমকে খবরটা কে দিল যে মিটফোর্ডে চাঁদা আনতে গিয়ে চাঁদাবাজি চাঁদা না দেয় ব্যবসায়ীকে হত্যা করা হবে এই নিউজ কে দিল আমি আপনাকে গ্যারান্টি দিলাম এইটা নিয়ে বিচার বিভাগীয় তদন্ত করেন এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে ছেলেটা মারা গিয়েছিল দুইটা নিয়ে বিচার বিভাগীয় তদন্ত কি করেন কমিটি গঠন করেন আমি গ্যারান্টি দিলাম দুইটাতেই ওয়াকার হবে প্রথম আসামি কারণ এই দুই ঘটনার সাথেই গোয়েন্দা সংস্থা জড়িত আমার আজকের ভিডিও বিএনপিকে বাঁচানোর জন্য না বা কোনো অপরাধীকে বাঁচানোর জন্য না আমি আগেই বলে দিয়েছি যে বিএনপি ব্যাপক চাঁদাবাজি করছে সারা দেশে কিন্তু একটা জিনিস বিএনপিকে বোঝাইতে পারি নাই যে পাঁচ তারিখের পর থেকে আমরা কিছু যুদ্ধ করছি সেই যুদ্ধ এখনো চলছে আমি কিছুটা ঠান্ডা এখন অনেক স্বার্থপর হয়ে গিয়েছে আত্মকেন্দ্রিক হয়েছে নিজে একটু শান্তিতে থাকতে চাই বাংলা এডিশন নামে একটা পত্রিকা চালু করেছে ষোলো তারিখ থেকে সেটার যাত্রা শুরু করবে ইনশাল্লাহ আমার এই পত্রিকায় বিজ্ঞাপন আসবে পত্রিকার ইউটিউব ফেসবুক চ্যানেলের ইনকাম আসবে ওগুলো নিয়ে নিজের ইউটিউব চ্যানেল আছে তাই রে নাইরে দেওয়া চলবে এইভাবে চালাই যাবো আমার সমস্ত দরকার নাই এত দেশপ্রেমিক সাজার এই দেশে দেশপ্রেমিক সাজার পরে পাঁচ তারিখের পর থেকে আমাদের সম্মান আমাদের সবকিছুই দেখেছি আর ইচ্ছা নাই তারপরেও এটা তো ছাড়তে পারবো না কারণ দেশ তো আমার কিছু কিছু বিষয় নিয়ে কিন্তু ওই আর না ভাই মনে চায় জনগণ শাস্তি দিবে আমরা পাঁচ তারিখ থেকে যে বিষয়টা বলছিলাম কয়েকটা জায়গা এক নম্বর হচ্ছে বিডিআর পিলখানা হত্যাকাণ্ড আপনি যদি পিলখানা হত্যাকাণ্ডের বিচার করতে পারতেন তাহলে ভারতের যেসব সেনা কর্মকর্তারা আছে এখনো বাংলাদেশে এই মুজিব হামিদ ওয়াকার থেকে শুরু করে যারা যারা এই গেল পনেরো বছর ক্যান্টনমেন্টের ভেতরে আয়নাঘর বানিয়েছিল দেশপ্রেমিক সেনাবাহিনীর অফিসারদের চাকরিচ্যুত করেছিল তাদের গুম করেছিল জেলে পাঠিয়েছে জঙ্গি নাটক সাজিয়েছে তাদের সবার বিচার করা যেত আপনারা সেখানে যান নাই আমরা বলেছি গণমাধ্যম থেকে আওয়ামী দালালদেরকে সরাইতে আনিস আলমগীরের মতো দালাল সে এখন পর্যন্ত বাংলাদেশের কলাম লেখে বাংলাদেশে সে জীবিত আছে এটা আমাকে প্রচন্ড রকমের আশ্চর্য করে আমি গণমাধ্যমের প্রতিটা জায়গায় আমি আর টিভির কথা যদি বলি এই চ্যানেলে ইন্ডিমনিটি নামে একটা নাটক তৈরি করা হয়েছিল সেখানে জিয়াউর রহমানকে একদম মানে একদম পাকিস্তানের এজেন্ট প্রচন্ড দেশদ্রোহী দেশবিরোধী লোভী একজন অফিসার হিসাবে সেখানে দাঁড় করানো হয়েছে সেটা কে দাঁড় করিয়েছে আর টিভির সিইও আশিকুর রহমান তো এই ব্যক্তি আপনার তার নিউজ করেছি তার অফিসে নামে একজন আছে সবাইকে নিয়ে কয়েকজনের ব্যাপারে করা হয়েছে করার পরে সেখানে ডক ওই যে এ কে এম ওয়াহিদুজ্জামান নামে এক বাট পার আছে বিএনপির বাটপার এই বিএনপির বাট গিয়ে সেখানে তাকে বসাইলো বিএনপি বসিয়েছে তাকে সেখানে বসানোর পরে সে আর টিভির পাঁচ পার্সেন্ট শেয়ার নিল নিয়ে আওয়ামী লীগের লোকজন যারা আছে তাদের কাছ থেকেও কিছু টাকা পয়সা টয়সা নিয়ে মানে আমেরিকায় বসে আছে সে আর চালায় আমেরিকায় বসে বসে আর টিভি চালায় আরে ভাই আমি দেশের কোনো দায়িত্ব নিলে আমি দেশে যাবো আমি দেশের দায়িত্ব নিই সব আওয়ামী লীগের লোকজনদের ওইখানে বসে আর টিভি চালাচ্ছে একইভাবে বসুন্ধরা দায়িত্ব নিয়েছে কাদের বলি তার কাছ থেকে বহু দিন ধরে বলছি এই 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 অফিস গিয়ে দেখে আপনি ছড়ান

কি ফারজানা রূপা শাকিল আহমেদ এদের জেলখানার সব সুযোগ সুবিধা সব এরা নিশ্চিত করে কোন জায়গা থেকে তাদের সরকার ইভেন ভাই শুধু এই দুই জায়গা না এর বাইরেও বহু জায়গা আছে কোন জায়গায় কোনো ধরনের হাত দেওয়া হয়নি আমরা সেগুলো নিয়ে কথা বলেছি তাদের কাছে মনে হয়েছে যে এগুলো মনে আমাদের ব্যক্তিগত কারণে মনে হয়ে পড়ছে ভাই পাগল বানায় ফেলবে বিএনপির নেতা নেত্রী যা যা আছেন সব ন্যাংটা হয়ে কাপড় টাপড় খুলে তারপরে রাস্তায় দৌড়াবেন সাংবাদিকদের তো চিনেন না এরা কত পনেরো বছর শেখ হাসিনাকে রেখেছে এক দেশের বাইরে ভাগ্যক্রমে কয়েকজন মানুষ ছিলাম অল্প অল্প কিছু আমরা যা জানি যে সেটা টেন পার্সেন্ট ফাইভ হবে নাইনটি এই দেশের মানুষ এখনও জানতে পারে না কি হয়েছে যদি আপনি জুলাইয়ের ঘটনাও বলেন সবাই তো ছিল কেউ কিছু বলেছে নাকি পুরো একটা দেশের শত শত হাজার হাজার গণমাধ্যম ব্ল্যাক আউট করে দেওয়া হয়েছিল কোন গণমাধ্যম থেকে কোনো নিউজ পেয়েছেন আজ পর্যন্ত পান এক্সক্লুসিভ অনেক কিছু থাকার কথা সেগুলো নাই আপনি আসার করে চাপ দিয়েছেন আপনি তাদেরকে বসিয়ে রেখেছেন বসিয়ে রেখে তারপরে তাদের কাছে এখন দাবি করবেন আশা করবেন আপনাদের পক্ষে কিংবা নিরপেক্ষ জিনিস চালানোর ডিজিএফআই এখনও পর্যন্ত প্রতিটা অফিসে নিউজ পাঠায় এইটটি পার্সেন্ট মিডিয়া এখন পর্যন্ত ডিজিএফআই পাঠানো সেই নিউজ প্রচার করে আমাদের ফেসবুক পোস্ট এই যে কয়েকদিন আগে এক মেজর নুরুল হক নামে এক বদমাইশ আছে এ মানে তার ব্যাচমেট থেকে শুরু করে কাজের বুয়া পর্যন্ত তার কাছে প্রেগনেন্ট হয়েছে সেই মেজর নুরুল হক আমার পোস্ট পাঁচ তারিখের পরের বাংলাদেশে বিটিআরসি কে সরায় দেয় এটা সেই বাংলাদেশ আমাদেরকে আপনাদের শত্রু মনে হয় আমাদেরকে আমাদের গায়ে যখন আঘাত লাগে তখন নিজের গায়ে আঘাত মনে হয় না এটার প্রতিটা জিনিস হারে হারে টের পাবেন নিজের গায়ের রক্ত চামড়া কেটে যদি নাকি আমাদের গায়ে লাগাই দেন না ঋণ পরিশোধ করতে পারবেন আপনাদের কাছে কিছু চাইনি তো দেশ ভালো চলুক সেটা চেয়েছে আপনারা সেটা চান টাকা পয়সা পেয়েছেন নগদ ক্যাশ পেয়েছেন ভুলে গিয়েছেন আওয়ামী লোকজনকে প্যাট্রোনাইজ করা শুরু করেছেন সব জায়গাতে আপনারা তাদেরকে বসিয়ে রেখেছেন এখন পর্যন্ত প্রতিটা জায়গায় এমন কোনো জায়গা নেই যেখানে আপনি তাদেরকে একটা সচিবালয় থেকে শুরু করে একদম ইউনিয়ন পরিষদ পর্যন্ত সব তারা বসে আছে এখন তাদের কাছে আপনি যাবেন তারা বলবে যে বিএনপি দুই গ্রুপের জনদ্বন্দ্বের জেরে যুবক খুন এটা বলবে তারা তারা বলবে না ডিজিএফআই শিখিয়ে দিয়েছে শুরু হবে এই ভিডিওটা প্রচার করা করার সাথে সাথে নিউজ হবে যে চাঁদা আনতে গিয়ে তারপরে একজনকে না দেওয়ার অপরাধে তাকে মুখে পাথর দিয়ে চাপা দিয়ে মেরে ফেললো এগুলো গত পনেরো বছর কারা করেছে হিসাব করে দেখেন একটা ঘটনাকে চাপা দেওয়ার সাথে সাথে আরেকটা ঘটনা পরছে এই ঘটনা এমন একদিন এসছে যার দুই দিন আগে শেখ হাসিনার বিরুদ্ধে যে খুনের অভিযোগ সেটা সন্ধে হাতির ধুদের প্রমাণিত হয়েছে সেই ঘটনার পরপর চলে এসে দেশে এখন আর ওই ঘটনা নিয়ে কোনো আলোচনা নেই সব আলোচনা এখানে এবার নিজেদেরকে কোশ্চেন করে সব উত্তর পেয়ে যাবেন আমরা সেই পাঁচ তারিখ থেকে আজ পর্যন্ত সেই একই একই জায়গায় কথা এখনো যে ক্যান্টনমেন্টকে ভারতের মুক্ত করতে হবে গণমাধ্যমকে ভারতের দালাল মুক্ত করতে হবে এতক্ষণ যা বললাম সেটা শুধুই মাত্র বিএনপির বিরুদ্ধেই বললাম এখন বিএনপির পক্ষে একটু বলি ভাই বাংলাদেশের মানুষ আপনাদেরকে বুঝতে হবে দু থেকে দু পাঁচ সাল পর্যন্ত এই দেশে খালেদা জিয়াকে জঙ্গি নেত্রী বানানোর জন্য একুশে আগস্ট তারপরে আরও অনেকগুলো জঙ্গি হামলার ঘটনা পাঁচশো জায়গায় একসাথে জঙ্গি হামলার ঘটনা শায়েক আব্দুর রহমান বাংলার ভাই এদেরকে দেয়া জঙ্গি হামলা এই ঘটনাগুলো ঘটিয়ে যেই কাজটা করা হয়েছে সেটা হচ্ছে বাংলাদেশ একটা ইসলামিক রাষ্ট্র হয়ে যাচ্ছে এই ধরনের একটা কালার পৃথিবীর বিভিন্ন জায়গায় তুলে ধরা হয়েছে তুলে ধরে তারপরে খালেদা জিয়া এবং বিএনপিকে এমন একটা জায়গায় নিয়ে যাওয়া হচ্ছে পনেরো বছর আন্তর্জাতিক কোনো সমর্থন তারা না এটা কেন করা হয়েছিল এটা করার একমাত্র উদ্দেশ্য হচ্ছে ভারতকে বাংলাদেশের নিয়ন্ত্রণ নিতে পারে এই জন্য ভারতে কাজ শুরু করেছে একটু মিলিয়ে দেখেন এখনো বা বিএনপির ক্ষমতায় আসার আগেই এমন একটা ভাইট তৈরি করে আগেই বলেছে ভাই আমাদের মানে কিন্তু ছেলেটা জানে অনেক টাকা বের দিতে বলবে আপনি সারা দিন পিএনপি এসব তিক্ততার ভাড়া করেছে এখন তাদের এই হিসাবে তারা 12 মাস মিলে যেই তেল দিয়া যা করতে হবে আমি যদি একদিন তেল দেই তার চাইতে উপরে যাইতে পারবে আল্লাহর রহমতে ওইটুকুPostConstruct আল্লাহ তৈরি করেছেন 근데 আমি ওইটার জন্য পচে যাচ্ছে পিএনপি চাদাওয়া জি আগে বলেই নিয়েছি বিএনপি পেপও চাদাওয়া করছে সারা দেশে চাদাওয়া করছে কিন্তু আমরা তো ছাত্রদেরকেও দেখলাম আমি ওইদাই সবচেয়ে বেশি ছাত্রদের পক্ষে এখনো কথা বলি সারা জীবন বলবো চাঁদাবাজি করে নাই ছাত্রদের নাম দিয়ে যায় যায় তারপরে বিভিন্ন জায়গায় গিয়ে চাঁদাবাজি করেছে সমন্বয়করা এখনো ধরা পড়ছে বিভিন্ন জায়গায় হচ্ছে এগুলি সব ঠিক আছে কিন্তু গত এই যে দশ মাস এগারো মাস হলো একটা মানুষ গুম হয় নাই মানুষ কথা বলতে পারে যা ইচ্ছা তাই বলতে পারে কোনো সাংবাদিককে দেশ ছাড়া হইতে হয় না যারা কিনা শেখ হাসিনার মানে একদম পাঁচ চাটা গোলামি করেছে ক্রাইমের সাথে যুক্ত হয়েছে তাদের বিচার আওতায় আনা হয়েছে অনেকে এখনো বিচার আওতায় আসে নাই কিন্তু সাংবাদিক এখনো বাংলাদেশে আছে কাজ করছে তাদেরকেও কিছু বলে নাই অথচ আমাদের এই গত দশ মাসের যে সরকার এবং বিএনপিকে এমনভাবে মঞ্চস্থ করা হচ্ছে মনে হচ্ছে ওই যে ওরা এখন বলে শেখ হাসিনার সরকারকে এখন দরকার শেখ হাসিনাই ভালো ছিল আগেই ভালো ছিল এই ভাইব ঠিক করার জন্য এই ওয়াকার বাংলাদেশে অবস্থা তৈরি করছে আওয়ামী লীগ নেই বিএনপিকে আপনি এরকম করবেন দেশ চালাবে কে জরুরি শাসন দরকার এটা যদি আপনি এভাবে যাবে তাহলে এইভাবে হবে আর যদি না চান মনে করেন যে না আসলেই ভালো দল চালাইতে চান নিজের চাঁদাবাজিদেরকে সাহায্য করেন চাঁদাবাজি করলে তাকে সাথে সাথে আপনার বিএনপি দল তৈরি করেন আর একটা আলাদা দল তৈরি করেন এরা এরা চাঁদাবাজির বিরুদ্ধে কাজ করবে নাহলে পরিস্থিতি সামাল দিতে পারবে না ক্ষমতায় যাওয়ার আগেই ক্ষমতা হারাতে হবে মানুষ এখন অনেক সচেতন আপনার এগুলো মানুষ দেখছে বিজিএফআই এই সুযোগটা পেয়েছে কেন কারণ আপনার এখানে চাঁদাবাজি হয় এই জন্য ভিতরে ঢুকে কাজ করানোর সুযোগ পেয়েছে না হলে তো পারতো না এগুলো ঠিক করতে হবে আমি মনে করি যে দেশের সার্বিক পরিস্থিতির জন্য বিএনপির একটা তারেক রহমান খালেদা জিয়া সহ একটা উপরের একটা পর্যায় পর্যন্ত তো আছে তারা এখনো পর্যন্ত চাঁদাবাজি হলেই তাদের বহিষ্কার করছেন বিভিন্ন বিষয়ে তাদের শেখ হাসিনার চাইতে অন্তত অনেক ভালো চিন্তা চেতনা আছে দেশকে নিয়ে সেই জায়গাগুলোর কারণেও আমার মনে হয় এই দেশের রাজনীতিতে বিএনপি একটা প্রচণ্ড রকমের গত পনেরো বছরের নির্যাতিত একটা দল সো তাদের একদম মেরে সরিয়ে দিয়ে তারপরে এই দেশ গঠন করা যাবে এটা মনে করারও কোনো কারণ নাই তবে আপনাদেরকে মাথায় রাখতে হবে যে ভাবে আমরা যখন কথাবার্তা বলবো সেগুলো না বলে এই দেশটি